আসসালামু আলাইকুম, মাগুরা ভিউয়ের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা, অভিনন্দন এবং অগ্রিম ঈদ মোবারকবাদ জানাচ্ছি। আমরা জানতে পেরেছি আজকে সৌদি আরবে ঈদ হচ্ছে, হয়তো আমাদের আগামীকাল ঈদ হবে, নয়তোবা পরশুদিন ঈদ হবে। সেই ঈদকে কেন্দ্র করেই চলছে মাগুরা শহরের কেনাকাটা। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ফুটপাতে যে দোকানগুলো ঈদকে সামনে রেখেই জমে ওঠে সেই দোকানগুলোর চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করছি। মূলত ঈদের সময় এসে ফুটপাতে দোকানগুলো বসে থাকে এবং এখানে প্রচুর কেনাকাটা হয়, প্রচুর বেচা বিক্রি হয় এবং প্রচুর মানুষ এখানে ভিড় জমায়। নানা ধরনের নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী এখানে বেচা বিক্রি হয়ে থাকে, যার জন্য প্রচুর বিক্রি হয়, প্রচুর মানুষ এখানে আসে। আমরা এখানে একজন ক্রেতার সাথে কথা বলছিলাম, সে তার পরিবারের বিভিন্ন জিনিস এখান থেকে কিনছে, কারণ এখানে খুবই কম দামে এই জায়গাটায় জিনিসপত্র কেনা যায় এবং যাদের একটু আর্থিক অসচ্ছলতা তাদের জন্য এই জায়গাটা খুবই ভালো হয়। তবে আমরা দেখতে পাচ্ছি সব শ্রেণীর মানুষই এখানে এসে টুকিটাকি কেনাবেচা করছে। এখানে আমরা দেখতে পাচ্ছি নারী পুরুষ সব ধরনেরই দোকানদার আছে, যার জন্য বেচা কিনা করতে তাদেরও সুবিধা হয় এবং ক্রেতাদেরও সুবিধা হয়, কারণ যে সকল দ্রব্য সামগ্রী এখানে বিক্রি হয় বা নিত্য প্রয়োজনীয় জিনিসপাতি কেনা বেচা হয় তার জন্যই মূলত এখানে মানুষের ঢল নেমেছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এখানে নেমে এসেছে, কারণ আগামীকাল অথবা পরশুদিনই হয়তো ঈদ হবে, কারণ আজকে সৌদি আরবে ঈদ পালন করা হচ্ছে, সেইটারই খবর আমরা জেনেছি ইতিমধ্যে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি গার্লস স্কুলের সামনে চিত্র এবং থানার সামনের চিত্র। এই দুইটা জায়গাতেই মূলত ঈদের সময় মাটিতে দোকান বসে এবং এখানে যে সকল জিনিসপাতি বা নিত্য প্রয়োজনীয় জিনিসপাতি বা মেয়েদের জিনিসপাতি বিক্রি হয় সেগুলো একটু কম দামে বা সাশ্রয়ে পাওয়া যায়, যার জন্যই প্রচুর মানুষ এখানে কেনা বেচা করতে আসে বা প্রচুর ক্রেতা এখানে আসে। সেইটারই চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে মূলত বাচ্চাদের বা মেয়েদেরই বেশিরভাগ জিনিসপাতি কেনা যায় বা পাওয়া যায়, সেটাই দেখা যাচ্ছে। ছোট বাচ্চারাও এসেছে ঈদের কেনাকাটা করতে গার্জিয়ানের সাথে। অনেক মানুষ এখানে এসেছে তাদের নিত্য প্রয়োজনীয় বা ঈদের জিনিসপাতি কেনার জন্য। আপনাদেরকে সেই সকল জিনিসই দেখানোর চেষ্টা করছি, সেই সকল দ্রব্য সামগ্রীর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দোকানে যে সকল মাল ঝোলানো আছে, সাজানো আছে, সেগুলা দেখানোর চেষ্টা করছি। দেখতে খুবই সুন্দর লাগছে, কারণ লাল নীল সবুজ বাতিতে এই জিনিসগুলা দেখতে খুবই ভালো লাগছে, খুবই সুন্দর লাগছে। শহরের ভেতরে প্রচুর মানুষের ঢল দেখতে পাচ্ছি, কারণ ঈদ একেবারেই সম্মুখীন হয়ে গেছে। সেই কারণেই পরিবার এবং নিজেদের কেনাকাটা করার জন্যই প্রচুর মানুষ দোকানে ভিড় জমাচ্ছে এবং কেনাকাটা করছে। সত্যি ঈদ মানে আনন্দ, সেই ঈদকে ভাগাভাগি করতে এই আয়োজন করা হচ্ছে। দেখতে খুবই ভালো লাগছে। ধন্যবাদ।